নমস্কার, বং কিচেন উইথ রূপালিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো উচ্ছের একদম নতুন একটা পদ। এইভাবে একবার বাড়িতে উচ্ছে বানিয়ে দেখবেন, তেতো তো হবেই না, এর পরিবর্তে খেতেও কিন্তু এটা হবে অসাধারণ। আজকের পদটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি চারটে উচ্ছেকে খুব ভালো করে জলের মধ্যে প্রথমে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে ওপরে কোনো মাটি লেগে না থাকে, সেই জন্য উচ্ছেগুলো বেশি করে জল দিয়ে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। উচ্ছেগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে উচ্ছেগুলোকে জল থেকে ভালো করে জলটা ছেঁকে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব উচ্ছেটাকে, যাতে জলটা একটু না থাকে। এবার আমি একটা এখানে নিয়ে নিয়েছি সুতির একটা কাপড়। এবার এর ওপরে উচ্ছেগুলোকে দিয়ে উচ্ছেগুলোকে খুব ভালো করে মুছে নেব। খুব ভালো করে মুছে নিতে হবে যাতে একটুও জল লেগে না থাকে। আর যদি একটু আধটু মাটিও থাকে তাহলে কিন্তু একদম ভালো করে এটা পরিষ্কার হয়ে যাবে। তো জল আর মাটি যাতে একটুও না থাকে সেই জন্য খুব ভালো করে মুছে মুছে এক একটা উচ্ছেকে ধরে ধরে এরকমভাবে মুছে নিতে হবে। তো এইভাবে আমি সমস্ত উচ্ছেগুলোকে খুব ভালো করে মুছে নেব। তো আমি সমস্ত উচ্ছেগুলোকে দেখুন খুব ভালো করে মুছে নিয়েছি। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে পেঁয়াজ। তো পেঁয়াজগুলো দেখুন খুব বেশি কিন্তু বড় সাইজ না, আবার মিডিয়ামও নয়, ছোটোর দিকেই একটু আছে। তো যেহেতু আমি চারটে উচ্ছে নিয়েছি সেহেতু আমি তিনটে এখানে পেঁয়াজ নিয়েছি। এবার পেঁয়াজের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব প্রথমে। তো তিনটে পেঁয়াজেরই আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে এবারে খুব ভালো করে কিন্তু মুছে নেব সুতির কাপড়টা দিয়ে। পেঁয়াজেরও কিন্তু ওপরটা খুব ভালো করে মুছে নেবেন যাতে একটুও জল লেগে না থাকে। তো তিনটে পেঁয়াজের আমি খুব ভালো করে মুছে নিয়েছি। এবারে এখানে একটা নিয়ে নিয়েছি আমি কড়াই। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল। প্রথমে সর্ষের তেলটা একটু বেশি করে দেব। এবার সর্ষের তেলটাকে কিন্তু খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে, নয়তো সর্ষের তেল থেকে কিন্তু একটা কাঁচা গন্ধ বেরোবে। তো সর্ষের তেলগুলো খুব ভালো করে গরম করে নেওয়ার পর এর মধ্যে একে একে উচ্ছেগুলোকে ছেড়ে দেবো, আর যে পেঁয়াজগুলো কেটেছিলাম সেই পেঁয়াজগুলোকে একে একে এর মধ্যে ছেড়ে দেবো। তো যেহেতু এটাকে তেলের মধ্যে ছাড়তে হবে সেই জন্য খুব ভালো করে কিন্তু জলটা মুছে নিতে হবে, নয়তো কিন্তু খুব ছিটকাবে। এবারে এটাকে মিডিয়াম হিটে খুব ভালো করে পেঁয়াজটাকে আর উচ্ছেটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এটা আপনারা মিডিয়াম হিটে ভাজবেন, হাই হিটে ভাজবেন না, তো একদম লো হিটেও ভাজবেন না, তাহলে ভাজাগুলো খুব ভালো হবে না। তো সেই জন্য মিডিয়াম হিটে উল্টিয়ে পাল্টিয়ে উচ্ছেগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে একবার উচ্ছে আপনারা খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে আর তেতেও কিন্তু একটুও থাকবে না। তো খুব ভালো করে মিডিয়াম হিটে এগুলোকে আমি ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। তো দেখুন আমি পেঁয়াজ আর উচ্ছেটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। এবার উচ্ছেগুলোকে আর পেঁয়াজগুলোকে খুব ভালো করে তেলটা ছেঁকে নিয়ে তুলে নেবো একটা টিস্যু পেপারের মধ্যে, যাতে তেলগুলো বেশি লেগে না থাকে, সেই জন্য একটা টিস্যুর ওপরে এটাকে আমি তুলে নিচ্ছি।
যদি আজকের রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাথে লাইক ও কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের রান্নাটা। তো তুলে নিয়েছি আমি। তো এবারে দেখুন একটা টিস্যুর মধ্যে দিয়ে এটাকে আবারও একটুখানি পেঁয়াজ আর উচ্ছেটাকে ভালো করে মুছে নিচ্ছি, যাতে তেলটা খুব বেশি লেগে না থাকে। তো এই স্টেপটা না করলেও হবে, কিন্তু যাতে খুব বেশি তেল না থাকে সেই জন্যই এটাকে মুছে নেওয়া। তো দেখুন আমি এইভাবে সমস্তগুলোকে মুছে নিচ্ছি। তো আমি পেঁয়াজ আর উচ্ছেটাকে খুব ভালো করে মুছে নিয়েছি। এবারে পেঁয়াজটাকে একটা ছুরি দিয়ে চারটে টুকরো করব। খুব বেশি ছোট ছোট করব না। তো দেখুন এটা ভাজতে ভাজতে কিন্তু পেঁয়াজটা গলে গেছে, তো সেই জন্য এটাকে চারটে টুকরো করছি। খুব বেশি পাতলা করবেন না, একটু মোটা মোটা রাখবেন, তাহলে কিন্তু এটা দেখতেও ভালো হবে আর খেতেও ভালো হবে। তো সব পেঁয়াজগুলোকে আমি চারটে টুকরো করে নেব। আপনারা বাড়িতে কিন্তু এইভাবে অবশ্যই একবার এই রান্নাটা করে দেখবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো পেঁয়াজগুলোকে আমি কেটে নিয়েছি। এবারে উচ্ছেটাকেও কেটে নেব। উচ্ছেটার মধ্যিখান দিয়ে প্রথমে কেটে নেব। কেটে নিয়ে মধ্যিখানের যে বীজটা আছে সেটা কিন্তু বাদ দিয়ে দেবো। উচ্ছেটা কিন্তু ভাজতে ভাজতেও কিন্তু উচ্ছেটাও অনেকটাই গলে গেছে। বীজটাকে কিন্তু বাদ দিয়ে দেব। যদি উচ্ছেটা কচি হয় তাহলে কিন্তু বাদ দেওয়ার দরকার নেই, আর যদি একটু মোটা হয় উচ্ছেটা বীজগুলো তাহলে কিন্তু বীজটা অবশ্যই বাদ দিয়ে দেবেন। এবারে উচ্ছেগুলোকে সাইড দিয়ে কেটে কেটে নেব। খুব বেশি মোটাও রাখছি না, আবার খুব বেশি পাতলাও করছি না। তো যেহেতু অনেকটাই গলে গেছে সেই জন্য এটাকে মিডিয়ামভাবে এটাকে সাইড দিয়ে দিয়ে কেটে নিলাম। তো এইভাবে সমস্ত উচ্ছেগুলোকে আমি এরকম সাইড দিয়ে দিয়ে বীজগুলো বার করে নিয়ে কেটে নেব। তো আমি কেটে নিয়েছি সমস্ত উচ্ছেগুলোকে। তো এটাকে একটা বাটির মধ্যে উচ্ছে আর পেঁয়াজগুলোকে নিয়ে নিয়েছি। এবার এতে মেশাবো কিছু মশলা। এখানে আমি ছোটো চামচের অর্ধেক চামচ নিয়ে নিয়েছি মৌরির গুঁড়ো, নিয়ে নিয়েছি ছোটো চামচের অর্ধেক চামচ হলুদের গুঁড়ো, নিয়ে নিয়েছি ছোটো চামচের 1 চামচ ধনের গুঁড়ো, নিয়ে নিয়েছি ছোটো চামচের অর্ধেক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নিয়ে নিয়েছি 1 চামচ মতো কসুরি মেথি, আর নিয়ে নিয়েছি এখানে চাট মশলা 1 চামচ মতো। তো আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে, আমচুর পাউডার থাকে সেটা দিয়ে দিতে পারেন, অথবা যদি কোনোটাই না থাকে তাহলে আপনারা এখানে লেবুর রস ব্যবহার করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তবে এটা দিলে একটু খেতে কিন্তু ভালো হবে এগুলো দিলে। তো এবার সমস্ত মশলাগুলোকে উচ্ছে আর পেঁয়াজগুলোর সাথে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে উচ্ছে আর পেঁয়াজগুলোর সাথে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দেওয়ার পর এবারে খুব ভালো করে সমস্তগুলোকে মিশিয়ে নেব। আপনারা কিন্তু এটাতে হাত দিয়ে মেশাবেন, তাহলে খুব ভালো করে মিশে যাবে, যাতে সমস্ত পেঁয়াজ আর উচ্ছের মধ্যে যেন মশলাগুলো খুব ভালো করে লেগে যায়। তো দেখুন আমি খুব ভালো করে কিন্তু এটা মাখিয়ে নিয়েছি। তো এবারে আমি যে কড়াইটা নিয়েছিলাম সেই কড়াইয়ের মধ্যে কিন্তু তেলটাকে আমি ঢেলে রেখেছি, সেটা দিয়ে কিন্তু আমি অন্য রান্না করে নেব। আর খুব অল্প 1 চামচ মতো তেল রেখে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, কারণ যে তেলটা রেখেছিলাম সেটা কিন্তু অন্যতে আপনি ব্যবহার করে নিতে পারবেন সবজি বানাতে গিয়ে।
তো এর মধ্যে এবারে মশলা মাখানো পেঁয়াজ আর উচ্ছেটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এবারে মিডিয়াম হিটে কিন্তু নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে হবে। আপনারা চাইলে ঢাকা দিয়ে দিয়েও করতে পারেন, তবে লো টু মিডিয়াম হিটে এটাকে ভাজবেন, হাই হিটে ভাজবেন না, তাহলে পুড়ে যাবে। আর কিন্তু যেটুকু রান্না হতে বাকি আছে অল্প অল্প সিদ্ধ হতে, সেটুকু কিন্তু হবে না। সেই জন্য এটাকে লো টু মিডিয়াম হিটে আপনারা ভেজে নেবেন ভালো করে। চাইলে ঢাকা দিয়ে দিয়েও ভাজতে পারেন। আজকে রান্নাটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন আমি লো টু মিডিয়াম হিটে এটাকে নাড়াতে চাড়াতে কিন্তু ভেজে নিচ্ছি খুব ভালো করে। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু খুব ভালো করে পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে, আবারও উচ্ছেগুলো ভাজা হয়ে যাবে। তো দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি হিটটাকে বন্ধ করে দেবো। তো এইভাবে একবার উচ্ছে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, আপনাদের কিন্তু একটুও তেতো লাগবে না, আর যারা খায় না উচ্ছে তারাও খাবে। তো সকলকে ধন্যবাদ রেসিপিটি পুরো দেখার জন্য।